ফিস্টুলা যার হয়ে গেছে তার জন্য আসলে একটা গুরুত্বপূর্ণ তথ্য হলো যে আপনারা অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টে যাবেন না, কারণ অ্যালোপ্যাথিতে বলাই আছে ফিস্টুলা কোনো অ্যান্টিবায়োটিক দিয়ে সারে না। যেহেতু হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে, একটাই পথ হলো সার্জারি, তাই তো? সে অপারেশন করতে গেলেও অনেকগুলো সমস্যা আছে, যেমন একবারে অনেক সময় হয় না, আবার করতে হয়, আবার করতে হয়। আমেরিকান এক কাপলের বারো বছর ধরে এই সমস্যা ছিল। তারপরে তারা ইন্ডিয়াতে আসে, এসে ডক্টর বাপাতের কাছে সাটন পদ্ধতিতে ফিস্টুলা অপারেশন করার পরে সেরে গেছে বলে তারা দাবি করেছেন। আসলে ফিস্টুলা হলে সার্জনকেই দেখাতে হয়, সার্জিক্যালি করতে হয়, না হলে হয় না, অপারেশন ছাড়া এটা সারে না। কিন্তু অল্টারনেটিভ পথ আছে, সেটা হলো যে হোমিও আছে, গাছের ওষুধ আছে, ইউনানি অনেক ধরনের ট্রিটমেন্ট আছে। সেটা খুব কঠিন, অনেক দিন সময় লাগে, সারতে চায় না, আর পুরাটা সারে না, অনেকটা আরাম পাওয়া যায়। আমিও সাড়ে চার বছর হোমিও খেয়েছি, শেষের ছয় মাস আমি গাছের ওষুধ খেয়েছিলাম, তাতে পুরোটা সারেনি, খেলে অনেক আরাম পাওয়া যায়। গাছের ওষুধে দেখা গেছে খুব তাড়াতাড়ি আরাম পাবেন, অনেক কমে যাবে। হোমিওপ্যাথিতে একটু দেরি হবে, তারপরে আরাম পাবেন, তাই তো? কিন্তু পুরা সমাধান না। পুরা সমাধানের জন্য যেটা আমি করেছি, পৃথিবীতে ওষুধ না খেয়ে, সার্জিক্যালি অপারেশন না করে আমার সেরে গেছে। সেক্ষেত্রে আমি বলবো lifestyle is the best. এটা হলো হিপোক্রেটিক সায়েন্স বলে আমি। চব্বিশশো চুরাশি বছর আগে জন্মগ্রহণ করেন হিপোক্রেটিস। তিনি বলেছেন food is the food is thy medicine, তার মানে খাবারই হচ্ছে আপনার ঔষধ। বিশেষ করে ফিস্টুলার ক্ষেত্রে এটা খুবই প্রযোজ্য। আমি সাড়ে চার বছর ওষুধ খেয়ে খেয়ে দেখলাম যে কমে যায়, আবার বেড়ে যায়, এরকম অনেক ঝামেলা হয়। পরবর্তী সময়ে আমি একশো দিন চিনি খাওয়া বাদ দিয়েছি, তার মানে হলো কার্বোহাইড্রেট বাদ দিয়েছি। সেটার বিশেষ পদ্ধতি আছে, আমার কাছে যোগাযোগ করলে আমি হয়তো ভালো করে বোঝাতে পারি। কিন্তু প্রাথমিকভাবে যেটা বলতে হবে সেটা হলো যে ফিস্টুলা হয়ে গেছে, অ্যানাল ফিশার হয়ে গেছে, এই অবস্থায় যদি আপনি সার্জেনের কাছে যান, অপারেশন করাতে চান, ঠিক আছে যেতে পারেন। হয়তো দুই দিন ড্রেসিং করাবে, কষ্ট পাবে, ঘাটা শুকাতে দেরি হবে। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য আরও সমস্যা, ঘা শুকাবে না সহজে, অনেক ধরনের কষ্ট হবে। কষ্টটা অনেক ভয়াবহ, যদিও অনেক দিন ধরে এই অসুখটা পোষায় পুষে রাখার যে কষ্ট, দিনে দিনে ব্যথা হবে, কষ্ট পাবেন, ওষুধ খাবেন, শরীরের ক্ষতি হবে, টাকাও নষ্ট হবে, সেটা ঠিক আছে। কিন্তু সার্জিক্যালি যদি করা হয় তাহলে সুবিধা হলো যে আপনি কয়েকদিনের মধ্যে আরাম পেয়ে যেতে পারেন। তারপরেও ডায়াবেটিস যাদের আছে তাদের জন্য সবথেকে বড় সমস্যা হলো ঘা শুকাতে চাইবে না। সেজন্য লাইফস্টাইল করলে আপনি সব অসুখই দূর হবে, আরাম পাবেন। ফিস্টুলাও আমার বক্তব্য যেটা হলো, আমার যেটা ঘটেছে একশো দিন কার্বোহাইড্রেট না খেয়ে। তো সবথেকে বড় কথা হলো যে আপনি যদি ফিস্টুলা বা অ্যানাল ফিশারে যদি কষ্ট পান, যদি আপনি চান তাড়াতাড়ি সারাতে, সেক্ষেত্রে আপনি অপারেশনে যেতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু মনে রাখতে হবে বেশ কিছু টাকা লাগবে, অনেক অ্যান্টিবায়োটিক, অনেক ওষুধ খাওয়া লাগবে, ড্রেসিং করতে গেলে অনেক কষ্ট পাবেন। কারণ হলো যে ওই জায়গাটা পচা থাকে বলে, ঘা থাকে বলে অনেক অংশ কেটে ফেলে। যেমন ঢাকায় এ ফজলুল হক ডাক্তার আছেন, ওনার ক্ষেত্রে একবার অপারেশন করার পরে আর পরে করা লাগে না। উনি দাবি করেছেন যে জার্মান অ্যাম্বাসেডর যিনি বাংলাদেশে ছিলেন, উনিও তার কাছে অপারেশন করিয়েছেন, তারও ভালো আছে। সিঙ্গাপুর, আমেরিকা থেকেও কিছু পেশেন্ট তার কাছে এসে অপারেশন করে নিয়েছেন, এরকমটা বলা হয়। তবে উনি একটু এক্সপেন্সিভ, হয়তো বেশি টাকা লাগতে পারে। একসময় ষাট হাজারের মতো নিতেন, এখন হয়তো আরও অনেক বেশি নেন। আনুষঙ্গিক অনেক খরচ আছে, তার মানে তার কাছে অপারেশন করালে এক লাখের বেশি খরচ হবে। সেটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু যদি লাইফস্টাইল মেনটেন করেন, চারটা ডিম খেলেন, সেটা অর্গানিক ডিম, আপনার যে চড়ে বেড়ায় যে ঘাসে চড়ে বেড়ায় যে মুরগি বা হাঁস, সেখান থেকে আপনি কালেক্ট করতে পারেন, গ্রামের মানুষের কাছ থেকে কালেক্ট করে আপনি চারটা ডিম খেতে পারেন, একশো দেড়শো গ্রাম বাদাম খেতে পারেন। এরকম নানান ভালো ভালো খাবার আছে, শাকসবজি, তারপরে আপনার শসা, এ ধরনের অনেক কিছু খাবার খেয়ে যদি আপনি আমার মতো ছয় বছর হলে আমি যেমন ভাত, রুটি বা আলু এই ধরনের কার্বোহাইড্রেট আমি সাধারণত খাই না, আনুষ্ঠানিকতা থাকলে সেক্ষেত্রে প্রযোজ্য। তবে আমি ফিস্টুলা সারার জন্য আমি একশো দিন একেবারেই জিরো কার্বোহাইড্রেট, তার মানে এক দানাও ভাত না খাওয়া বা একটা চায়ে চিনি না খাওয়া, আলুর ভর্তা না খাওয়া, তারপরে এমনকি টমেটোতেও চিনি আছে, তারপরে ধরেন খেজুর না খাওয়া, আপেল, কমলা, আম এসব জিনিস না খেয়ে একশো দিন পার করলে, একটু ব্যায়াম করলে হয়তো সেরে যেতে পারে। তো সবথেকে বড় কথা হলো যে আপনি অপারেশন করাতে চাচ্ছেন না, এই অবস্থায় আপনি অ্যানাল ফিশার এবং ফিস্টুলা ডাক্তারের কাছে গিয়ে কোনো লাভ হবে না, অযথা টাকা নষ্ট হবে, কোনো প্রয়োজন নাই, কিছুই করার নাই। আপনার একটাই পথ হলো ভালো ভালো খাবার খাবেন, পায়খানাটা নরম থাকবে, ঘুমাবেন সুন্দর, একটু হাঁটা চলা ব্যায়াম করবেন যতটা পারেন, আর একেবারেই চিনি জাতীয় কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাবেন না। তাহলে একশো দিন আমার মতো যদি করেন, আমার মনে হয় যে আপনারও সেরে যেতে পারে। আর যদি অল্টারনেটিভ চান তাহলে গাছামো ওষুধ রিস্কি আছে, আপনি সেরকম ডাক্তার দেখে আমারও পরিচিত ডাক্তার আছে যাদের ওষুধ খেয়ে আমার খুবই তাড়াতাড়ি কমে গিয়েছিল। তবে হোমিওতে অত তাড়াতাড়ি কমে না, হোমিওতে অনেক দিন সময় লাগে। কিন্তু গাছের ওষুধ যদি সেরকম মানের ডাক্তার হয়, আমার কাছ থেকে হেল্প নিতে পারেন, সেটা করলে খুব তাড়াতাড়ি কমে যাবে। তারপরে যদি অপারেশনও করতে চান তাও অল্প অবস্থায় আপনার অপারেশনটা অনেক সহজ হবে। ফলে হোমিও গাছের ওষুধ খেয়ে যদি আপনি অনেক কমিয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনি অপারেশন করতে অনেক সহজ হবে। না হলে যদি অনেক বেশি থাকে তাহলে অনেক কষ্ট হবে, অনেক কাটতে হবে। তার মানে একটা আম গাছে আমের ধরেন পচন ধরেছে, তখন কি করবেন? আমটা তো আপনি ফেলে দেবেন না, পচা অংশটা কাটবেন, দেখবেন খেতে গেলে আবার গন্ধ লাগছে, আরেকটু কাটবেন। এই করতে করতে একটা পরিমাণ কাটতে হয়। তার মানে যে ঘাটটা আছে সেটা ফিস্টুলার কারণে বা অ্যানাল ফিশারের কারণে সেই ঘাটা একটা বড় অংশ কেটে ফেলবে, যেটা শুকাতে অনেক কষ্ট হবে, ড্রেসিং করাতে কষ্ট হবে, টাকা লাগবে। তার থেকে ভালো বুদ্ধি হলো আপনি হোমিও খেয়ে খেতে পারেন, অনেক দিন সময় লাগবে, তবে গাছের ওষুধ খেলে খুব তাড়াতাড়ি অনেক কমে যাবে। তারপরে আপনি অপারেশন করাতে পারেন, বা তখন আপনি লাইফস্টাইল মেনটেন করে আপনি খুব সহজেই এই ফিস্টুলা বা এনাল ফিশার থেকে আপনি বাঁচতে পারবেন। এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।